গা নাচ কৰিছো হেল্ল' হে ব'ল

আমি অপরাধ করেছে আমার বাবা আমি কলেজে পড়ি মালদা কলেজ ইয়ে গৌর মহাবিদ্যালয়ে পড়ি তো সেদিন তো আমি অ্যাডমিশন হয়ে এলাম সেদিন এরকম একটা মেয়ে তো দিলো দিল আমি বাবাকে বলেছি বাবা তুমি চিন্তা করবো না আমি এই সব লোকগুলো শিখবো তুই কিসের জন্য দেখুন তিরিশ মিনিট ধরে ফোন করছে এই ভিডিও করছে

বাবার নাম হ্যালো এই জায়গা আমার পাশে একটা লোক বসেছে আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে আচ্ছা আচ্ছা

ঠিক আছে তুমি রকম দেখছি সাহায্য করছি